বন্ধুরা দেখুন, আজকে আমি ভেটকি মাছ রান্না করব সর্ষে বাটা দিয়ে আর বেগুন দিয়ে। দেখতে পাচ্ছেন বেগুনটা, বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা বাটা নিয়েছি, আর এদিকে 2 চামচ সর্ষে বাটা একটু জল দিয়ে গুলে নিয়েছি। আর এই হচ্ছে আমার মাছ, 300 গ্রাম মাছ। আর এই হচ্ছে হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, লবণ। এই হচ্ছে আমার আজকের উপাদান। ভেটকি মাছ দিয়ে, সর্ষে বাটা দিয়ে এবং বেগুন দিয়ে রান্না করব। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছটা এবার ভেজে নেব। দেখুন, আমি সবসময় ঢাকা দিয়ে ভাজি। আমরা ছোটোবেলায় মায়ের কাছে শিখেছি যে সবসময় মাছ ঢাকা দিয়ে ভাজতে হয়, তাতে সেফ থাকা যায়, প্লাস মাছের গুণাগুণও থেকে যায়। বন্ধুরা, আমার মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে দেখুন। এবার আমি এই বেগুনটার মধ্যে একটু হলুদ আর একটু নুন মাখিয়ে রাখবো, তারপরে আমি তেলের পরে একটু ভেজে নেব। এই যে এখন আমার মাছটা দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এবার নামিয়ে দেব, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এবার আমি কালো জিরে দেখুন ফোড়নে দিয়ে দিলাম, কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দেখুন, দেখেছেন। এবার আমি এই বেগুনটাকে একটুখানি এই কালো জিরে কাঁচা লঙ্কার মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখুন আমার বেগুনটা প্রায় হয়ে এসেছে, আর একটু ভাজা হবে, বেশি না। হলে পরে আমি কি দেব, আমি একটুখানি আদা বাটাটা দেওয়া হয়ে গেছে, আমি এবার একটু হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, বুঝলেন। একটু হলুদটা দিলে একটু রঙটা সুন্দর হবে, হলুদ দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, কালার হবে, প্লাস একটু ঝালও হবে। কাঁচা লঙ্কাই ম্যাক্সিমাম দেওয়া রয়েছে, সর্ষে বাটাতেও আমি কাঁচা লঙ্কা দিয়েছি, দেখুন রঙটা ভারী সুন্দর হচ্ছে। এরপরে আমি একটুখানি আপনার জল দিয়ে দেব। দেখুন বেগুনটা হয়ে গেছে আমার, একটু জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে এলে আমি মাছগুলো ছেড়ে দেব। এই ঝোলটা ফুটতে শুরু করেছে, আমি মাছগুলো সাজিয়ে দেব। আজকে একদম একটা ছোট মাছ আমি নিয়ে এসেছি, খুব সুন্দর টেস্ট হবে এই মাছের।
আমি একটু এবার ঢাকা দিয়ে দেব। দেখুন ততক্ষণে এই মাছের যে রসটা সেটা ঝোলের মধ্যে ঢুকবে, তারপরে আমি সর্ষে বাটা দিয়ে অল্প ফুটিয়ে নামাবো। এই যে বন্ধুরা দেখুন, আমি এখন চাপা দিয়ে রাখলাম। বন্ধুরা দেখুন, এবার আমি চাপাটা খুলে দিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর তেলটা একটুখানি ভেসে আসছে এবং টকবক করে ফুটছে। এটা হয়ে এসেছে। এবার আমি একটু সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আসলে ভাতের সাথে খাবে বলে একটু ঝোল রেখেছি, আর একটু হালকাই সর্ষে বাটা দিয়েছি, কারণ বেশি পরিমাণে দিলে বাড়ির লোক পছন্দ করেন না। যখন যেমন তখন তেমন। আপনারা এটাকে মাখা মাখা করেও খেতে পারেন, আবার একটু ঝোল রেখেও খেতে পারেন। আমি একটু জাস্ট ফুটিয়েই নামাবো, তবে আমি এক ফোঁটা চিনি দেব। আপনারা জানেন একটু অল্প চিনি দিলে একটা সমতা আসে টেস্টে। ব্যাস দিয়ে দিলাম। এবার আমি একটুখানি নাড়িয়ে আমি একটু চাপা দেব। চাপা দিলে বেশিক্ষণ রাখবো না, আপনাদের দেখাবো। মিনিট 2-3 রাখবো চাপা দিয়ে, তারপরে বন্ধ করে দেবো। আর 3 মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো অল্প, হ্যাঁ একটু সুন্দর সর্ষের তেলের গন্ধ হওয়ার জন্য, সর্ষে বাটা তো। এবার দেখুন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি অফ করে স্ট্যান্ডিং টাইমে 2 থেকে 3 মিনিট রাখবো, তাহলে অসাধারণ একটা গন্ধ বেরোবে। দেখুন বন্ধুরা, আমার ভেটকি দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে রেডি হয়ে গেছে। আমি এবার ভাতের সাথে পরিবেশন করব। বেগুনগুলো দেখুন কত সুন্দর গলে গেছে, আর এর একটা আলাদা টেস্টই হবে। আমরা এরকম খেতে খুবই ভালোবাসি। দেখুন ভাতের সাথে পরিবেশন করে দিলাম। Thank you এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। আপনারাও বানিয়ে খান, খুব ভালো থাকবেন।